জবানকে খুব হেফাজত করবা। গীবত করা, আজকে ছাত্ররা শিক্ষকদের সমালোচনা করাকে দোষ মনে করে না, অধিকার মনে করে। রাজনীতি আমাদেরকে কোথায় নিয়ে গেছে, অথচ দোষ সমালোচনা করা সব ওস্তাদের, সব পিতামাতার, শরীয়ত কি এটা অ্যালাউ করে? অ্যালাউ করে না। তোমরা দাখেলে কেতাবুল আদব পড়ে আসছো, সেখানে গীবতের বিষয় পড়ে আসছো, গীবতের সংজ্ঞা তোমরা পড়ে আসছো, অথচ আজকে আমাদের মসজিদগুলোর স্টেজে, মসজিদের মেম্বারে, মাহফিলের স্টেজে, ইউটিউবের চ্যানেলে বড় বড় স্কলাররাও গীবত করাটাকে এটা যোগ্যতা মনে করে। এজন্য গীবত হোক, মিথ্যা হোক, অশ্লীলতা হোক, পিতামাতা ওস্তাদদেরকে কষ্ট দেওয়া হোক, যেভাবেই হোক না কেন, ইচ্ছা অনিচ্ছায় আমাদের কাছ থেকে যে ভুল ত্রুটি হয়েছে, এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে খালেসভাবে তওবা করি।